হাজী মোহাম্মদ মহসিনের গল্প আমরা শুনেছি, কিন্তু হাজী মোহাম্মদ মহসিনের মতন অসংখ্য ব্যক্তি যে আমাদের গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই ইতিহাস কিন্তু আমরা ভুলে যাই। তেমনি এক ব্যক্তির কথা বলছি, আফসরুদ্দিন মাস্টার। সাতক্ষীরা সদর উপজেলা শিবপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আফসরুদ্দিন মাস্টার। এটি আফসরুদ্দিন মাস্টারের বসবাস স্থান, যে স্থানটি এখান থেকে 10-12 বছর আগেও ছিল প্রাণবন্ত, কিন্তু আজকের যেন এই বাড়িটা ভূতের বাড়ি হয়ে গেছে। এই পুকুরটা নির্মাণ করেছিলেন মানুষের গোসল করানোর জন্য, যেটি কবিরাজের পুকুর নামে পরিচিত। এই পুকুরেই তিনি গোসল করতেন। এলাকার লোকজনও এই পুকুরেই এখন গোসল করেন। তার নিজের হাতে লাগানো কিছু গাছ, যেগুলো তিনি না থাকলেও গাছগুলো আজও ফল দিয়ে যাচ্ছে। কিন্তু আজকের যে বাড়িটা প্রাণবন্ত ছিল, কিন্তু সেই বাড়িটা আজ ধুধু মরুভূমি, যেন কোনো মানুষের বসবাস নেই এখানে। এই ঘরটাই তিনি ছিলেন, এই ঘরেই তিনি থাকতেন। এলাকার বিচার ব্যবস্থা, বিবাহ শাদী থেকে শুরু করে সব কিছু তিনি এই বাড়িতেই বসেই সম্পাদন করতেন। এই ঘরে তিনি থাকতেন। কতবার এসেছি মাস্টার সাহেবের কাছে। এই বিল্ডিংটা সর্বপ্রথম আমাদের এলাকায় প্রথম নির্মাণ করা হয়েছিল। আজ বিল্ডিংটি দাঁড়িয়ে রয়েছে সেইভাবে, কিন্তু আজ আফসরুদ্দিন মাস্টার নেই। এই যে রাস্তাতে দেখছেন পাকা রাস্তা, 3 বিঘা জমি বিক্রি করে এই রাস্তাটি তিনি নির্মাণ করেছিলেন। পায়রাডাঙ্গা যে বাজার এবং মসজিদ সবগুলোই আফসারউদ্দিন মাস্টারের নিজের হাতে করা। এই যে বিদ্যুৎ লাইন, এটাও কিন্তু আফসারউদ্দিন মাস্টারের জমি বিক্রি করে টাকা দিয়েই নির্মাণ করা হয়েছিল, আনয়ন করা হয়েছিল বিদ্যুৎ লাইন। তিনি নেই, রয়ে গেছে তার স্মৃতি। আরও বিস্তারিত শুনবো আফসারউদ্দিন মাস্টারের বড় ছেলে আশরাফুজ্জামান টুটুলের কাছে। তো শুনুন, সরাসরি তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আশরাফুজ্জামান, আমার আব্বা মৃত মোহাম্মদ আফসারউদ্দিন সর্দার মাস্টার ছিলেন তিনি। তো তিনি খুবই ভালো লোক এবং খুব বিচক্ষণ বিজ্ঞ লোক ছিলেন। আমার কবরের বাসিন্দা হয়ে গেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি আপনাদের সকলের কাছে, তিনি যেন সেইখানে কবরে যেন তিনি ভালোভাবে থাকতে পারেন এবং আল্লাহর কাছে তিনি যেন আল্লাহর কাছে তার পাপগুলো তিনি মাপ পেতে পারেন। মানুষের জীবনের কম বেশি দোষ ত্রুটি থাকেই, সেগুলো যদি তিনি মাপ পায় এবং মানুষের কাছে আমি দোয়া কামনা করছি, তার জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা আমি সন্তান হিসাবে তার জন্য দোয়া করি, সেজন্য আল্লাহ তাআলা যেন তার ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ এই সাদা মনের মানুষটিকে উচ্চ মাকাম বেহেশত দান করুক। তার থেকে আমরা সবাই শিক্ষা গ্রহণ করি। আল্লাহ হাফেজ।